বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম ইনভার্টার টেকনোলজি, এনার্জি সেভিং এবং ছাব্বিশ হাজার আরপিএম পর্যন্ত লোড নিতে পারবে এরকম একটা ব্লেন্ডার।
আচ্ছা, ইট হবে তো ভাই,
এই যে ভাই দিয়ে দিয়ে দিলাম ইট ভাই, এই যে ভাই ইট দিয়ে একদম কিন্তু ভাই দেখেন, এই যে এখানে ঢেলে দিলাম ভাই, দেখেন এখানে কিছু আছে, এটা কিন্তু সম্পূর্ণ ক্যালকম পাউডার হয়ে গেছে।
ঢেলে দিলেন না,
দেখেন যদি থাকে লেখা হবে একদিন দেখা। এই যে ভাই আমি এটা কিন্তু করে করে ফেলছি ভাই, বলার সাথে সাথে সেকেন্ড ডে ভাই গুঁড়া হয়ে গেছে, সেকেন্ড ডে গুঁড়া ভাই।
হুম, এইটাও পাউডার হয়ে গেছে। এই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। আজকে এমন একটা ব্লেন্ডার নিয়ে আজকে আমরা হাজির হয়েছি যেটাতে নাকি এই প্রথম ইনভার্টার টেকনোলজি সমৃদ্ধ কিন্তু রয়েছে। দর্শক, এর আগে কিন্তু আমরা কোনো ব্লেন্ডারে ইনভার্টার টেকনোলজি কিন্তু দেখাতে পারি নাই, আর এই ব্লেন্ডারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকে বর্ণ এন্টারপ্রাইজ থেকে। আমাদের সাথে রয়েছেন বাবু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে যেহেতু মামুন জারি ভাইয়ের ভিডিও চলতেছে চ্যানেলের, আজকে থাকবে ফাটাফাটি রেট, ফাটাফাটি রেট এবং বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম ইনভার্টার টেকনোলজি, এনার্জি সেভিং এবং ছাব্বিশ হাজার আরপিএম পর্যন্ত লোড নিতে পারবে এরকম একটা ব্লেন্ডার নিয়ে আসছে।
ফাটাফাটি রে। হ্যাঁ হ্যাঁ, মানে এই ব্লেন্ডারটা ছাব্বিশ হাজার আরপিএম পর্যন্ত লোড নিতে পারবে।
এই ব্লেন্ডার ছাব্বিশ হাজার আরপিএম এ লোড নিতে পারবে, আঠারো হাজার থেকে ছাব্বিশ হাজার আরপিএম।
আচ্ছা আচ্ছা,
এখন ঘটনা হয়েছে, এই লাল গোড়াটা দেখেন, আমি তিনটা লাল গোড়া রাখছি, এটা হলো বারোশো ওয়াট, ওয়াট হলো বারোশো এবং ইন্ডিয়ানা ব্যান্ড, ইন্ডিয়ানা ব্যান্ড এটা বাংলাদেশে বিশ্বের মানে মিনিমাম তিরিশটা রাষ্ট্রের মধ্যে যায়, তিরিশটা রাষ্ট্রের কান্ট্রিতে যায়।
হ্যাঁ, বারোশো ওয়াট, ওকে, ইন্ডিয়ানা, আচ্ছা, হ্যাঁ, ত্রিশটা কান্ট্রিতে, ওয়াও, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই ইন্ডিয়ানা ব্যান্ডটা আপনারা গুগলে সার্চ দিবেন, গুগলে সার্চ দিলে এটার ফিউচার সম্বন্ধে সবকিছু জানতে পারবেন।
পেঁচো সব জানতে পারবো।
এখন অনেকে আছে এই ব্লেন্ডারে কি করে জানেন, আদা করে, রসুন করে, মাংস কিমা করে।
হুম হুম হুম,
আমি কিন্তু তা করব না, আমি কিন্তু তা করতে চাই না।
এগুলো তো একেবারে নর্মাল জিনিস ভাই।
যেহেতু জগ থাকবে কটা, তিনটা, এই একটা জগ, জগ, এই একটা জগ, হ্যাঁ, আর এই একটা জগ, এই তিনটা জগ।
হ্যাঁ, তাহলে কয়টা? তিনটা যাও। আচ্ছা, হ্যাঁ, তিনটা জগ আছে।
এবং ছোট জগটার ফিউচারটা যদি আপনাকে আমি বলি, এই দেখেন, এটা হলো সামুরা ব্লেড, চারটা ব্লেড থাকবে, ঠিক আছে, ছোটটার মধ্যে চারটা ব্লেড।
হ্যাঁ, সামুরাই ব্লেড। আচ্ছা আচ্ছা, ছোটটার মধ্যেই চারটা ব্লেড, ওয়াও।
এবং এই ঝাড়গুলার গ্যারান্টি থাকবে একশো বছরের, একশো বছরের।
হুম, একশো বছর।
জং মরিচা পড়লে রিটার্ন, আমাকে ফোন দিবেন, জমা দিবেন, নতুন নতুন নিয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর নিচের পার্টটা মনে হচ্ছে মেটালের।
এবার আসেন, নিচের পার্টটা হলো মেটাল, সম্পূর্ণ মেটাল, ঠিক আছে, এটা হলো সম্পূর্ণ মেটাল।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম, মাঝারি সাইজটা, সাইজ অনুযায়ী।
এবং আপনাকে বলি, এই যে আরেকটা জার, এটা হলো মাজারও জার, যেটা নাকি আদা রসুন মাংস কিমা করবেন সাইজ অনুযায়ী। এই যে এটার আছে চারটা জগ ব্লেড, চারটা ব্লেড।
এইটাও চারটা ব্লেড।
এই চারটা ব্লেড কিন্তু শার্প, অন্যান্য ব্লেড গুলো কিন্তু সোজা দেখছেন, সোজা, এটা কোনো ধার থাকে না, এটা কিন্তু ধার আছে, সামুরাই ব্লেড।
আচ্ছা, শার্প। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সামার ব্লেড,
এবং এই এগুলো তো বললাম একশো বছরের গ্যারান্টি। এটা থাকবে হলো মেটাল।
মেটাল।
এই যে আমি বাড়ি দিয়ে তাহলে বুঝবেন, এই যে টাস টাস করে উঠতেছে মেটাল, প্লাস্টিক গুলো কিন্তু থ্যাপ থ্যাপ আওয়াজ হতো, এটা কিন্তু মেটাল।
হুম হুম, আওয়াজ হচ্ছে, রাইট।
যেহেতু আপনারা ভিডিওতে দেখতেছেন, বাস্তব দেখতেছেন না।
হুম,
এবং এগুলা কিন্তু অনেক হেভি, এটা হলো প্রায় তিনশো গ্রাম ওজন, এটা হলো পাঁচশো গ্রাম ওজন, ঠিক আছে, মানে বডির ওজন আর কি।
আচ্ছা, ওকে,
আর এটা আছে হলো গিয়া এক কেজি নয়শো গ্রামের মতো ওজন। এটাতে ব্লেড আছে কটা দেখছেন? ছয়টা, ছয়টা সামুরাই ব্লেড।
ছয়টা। ওরে ভাই, এই ডিজাইনের ব্লেড তো আগে দেখি নাই ভাই।
এবং হ্যাঁ ভাই, এই ব্লেড তো কেউ এখনো দেখাইতে পারে না ভাই। এই জন্য বলতাম ইন্ডিয়ানা কোম্পানির সর্বপ্রথম আমার মালটা আপনারা নিয়ে ইউজ করে দেখেন।
হ্যাঁ, আচ্ছা
এটার গ্যারান্টি ওয়ারেন্টি আছে প্রচুর। বলে কেমন আছে গ্যারান্টি ওয়ারেন্টি?
আচ্ছা, হ্যাঁ,
এটার গ্যারান্টি আছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি এই মোটরের আছে পাঁচ বছরের। কত বছরের?
পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
পাঁচ বছরের। এবং আপনার ওয়ারেন্টি থাক কপার মোটর হান্ড্রেড পার্সেন্ট, এবং ওয়ারেন্টি থাকবে হলো কি আপনার বারো বছরের।
কপার মোটর তো ভাই, বারো বছরের ওয়ারেন্টি।
এখন কথা হলো ভাই কিভাবে দিবেন আপনি?
হ্যাঁ
এই যে ভাই, এই যে কোম্পানি থেকে ওয়ারেন্টি কার্ড, ঠিক আছে, গ্যারান্টি কার্ড, এই কার্ডটা থাকবে, সবকিছু বিস্তারিত থাকবে।
হ্যাঁ, এখানে সবকিছু বিস্তারিত লেখা থাকবে।
এই হলো কার্ডটা, ঠিক আছে ভাই।
আচ্ছা,
আর এই যে ক্যাশ মেমোটা থাকবে, যেহেতু আপনি আমার দোকান থেকে নিবেন, এই ক্যাশ মেমোটার সাথে এটা অ্যাড করা থাকবে।
নিচ্ছেন, হ্যাঁ, অ্যাড করা থাকবে, হবে অবশ্যই দেখা।
যদি থাকে লেখা হবে একদিন দেখা, এটা থাকবে। এটার এটার ফিউচারটা আবারও দেখিয়ে দিব।
আচ্ছা, ওকে, একটু কাজ দেখি।
এখন কথা না বাড়িয়ে আমরা একটু কাজ করি ভাই।
হ্যাঁ
আমি আপনাকে বলি, অনেকে আদা করে, রসুন করে, গোলমরিচ করে, ধনিয়া করে, জিরার করে, এটাগুলো মামুলি ব্যাপার।
হ্যাঁ, রাইট।
এই যে ইট নিয়ে আসছি ভাই, একদম টনটনা ইট, দেখেন এটাতে এটাতে আপনি ইট ইট করে দেখাবো।
এই ইট ইট গুঁড়া করবেন ভাই?
এই ছোট এটাতে করার কারণটা আছে, এটা হলো শক্ত আইটেম করবো, হলুদের গুঁড়া, চালের গুঁড়া, ডালের গুঁড়া, এই জন্য এটাতে আমি করতেছি।
আচ্ছা, ইট হবে তো ভাই,
এই যে ভাই দিয়ে দিয়ে দিলাম ইট ভাই, এই যে ভাই ইট দিয়ে দিতেছি, ঠিক আছে ভাই। এই যে ইট ভাই, ইট ইট দিয়ে দিলাম, ঠিক আছে।
দেখেন ভাই, ইটের গুঁড়া যদি হয়, হ্যাঁ, ওকে,
এই ইট দেওয়ার পরে আমি এটা লাগিয়ে দিলাম এবং বিসমিল্লাহির রহমানির রহিম করে আমি কিন্তু আরম্ভ করলাম ভাই।
আচ্ছা,
আপনি ক্যামেরাটা লড়াবেন না, ক্যামেরাটা এখানে রাখেন। একদম কিন্তু ভাই দেখেন একদম চুরমুর হয়ে যেতেছে ভাই। এবং দেখেন কিভাবে ঘুরতেছে, ধোঁয়া উঠতেছে, একদম গুড়া গুড়া হয়েছে ভাই, কয়েক সেকেন্ড তো লাগে না ভাই।
দেওয়ার সাথে সাথে হয়ে গেছে ভাই, আমার মনে হয়ে গেছে ভাই।
এই দেখেন ভাই, আমি এটা অফ করে দিলাম, অফ করে দিলাম।
দেখেন মাত্র কয়েক সেকেন্ডে এই ইটের গুঁড়া কিন্তু হয়ে গেছে।
দেখেন ভাই ইটের গুঁড়া হয়ে গেছে।
হ্যাঁ,
এখন আমি এই যে এই প্লেটটা রাখলাম ভাই, এই যে প্লেট, ঠিক আছে ভাই, এই প্লেট এটা ঢালবো।
আচ্ছা, হুম,
দেখেন ভাই কি তামাক ধোঁয়া উঠতেছে, দেখছেন ভাই?
ওরে ভাই, ভাই মাত্র দুই তিন সেকেন্ডের কাজ শেষ।
ভাই কয়েক সেকেন্ডে কাজ শেষ ভাই। এই যে আমি এটা দিলাম, এই যে এখানে ঢেলে দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, হুম, ঢেলে দিলেন না
দেখেন এখানে কিছু আছে, এটা কিন্তু সম্পূর্ণ ক্যালকম পাউডার হয়ে গেছে। আমার বাটি যেরকম আছে এরকমই আছে, এটা কিন্তু ক্যালকম পাউডার হয়ে গেছে।
ভাই, দারুণ জিনিস তো ভাই, ট্যালকম পাউডার হয়ে গেছে।
এটা দিলাম হলো ইট, ইট দিলাম, হয়ে গেল কি পাউডার, ক্যালকম পাউডার।
হ্যাঁ হ্যাঁ, পাউডার,
এবার দেখেন এই ক্যালকম পাউডারটা রাখি। এবার আসেন, অনেকে বলতে পারে ভাই ইট তো খাবো না, তাহলে কিছু মশলা দেখান।
হ্যাঁ, হুম হুম,
তাহলে আমি দেখাইতেছি হলো কি আর ডালের গুঁড়া।
এই যে এটা কিন্তু অনেক শক্ত একটা ডাল।
এটা অনেকে বেসন করে, বেসন এটা কিন্তু শক্ত, এটা কিন্তু খালি। দেখেন এই যে আমি দিয়ে দিলাম ভাই, ঠিক আছে ভাই।
হুম, ওকে,
এই যে আমি দিয়ে দিলাম বেসনটা, ঠিক আছে, বেসন করবো এটা, এটা দিয়ে ডালের গুঁড়াটা দিয়ে দিলাম।
হ্যাঁ, আচ্ছা, হুম, রাইট, না, হুম, ওকে,
এবার দেখেন এটা কিন্তু আনাম আনাম, এটা কিন্তু অর্ধেকও না, ঠিক আছে। দিয়ে দিলাম, দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম দেখেন কিভাবে পঙ্খির মতো ঘুরতেছে, পঙ্খির মতো ভাই, পঙ্খির মতো ঘুরতেছে। এবং দেখেন কয়েক সেকেন্ডে অলরেডি গুঁড়া কিন্তু হয়ে গেছে।
হয়ে গেছে।
এটা কিন্তু নাম কি ইন্ডিয়ানা ব্র্যান্ড, ইন্ডিয়ানা, এবং মেড ইন ইন্ডিয়া হবে।
ইন্ডিয়ানা, আচ্ছা, Made in India,
মেড হবে কোথায়? India. এটা আঠারো হাজার থেকে ছাব্বিশ হাজার আরপিএম পর্যন্ত এটা বুট দিবে। এখন দেখেন ভাই এরকম কোন ব্লেন্ডারে করছে কিনা ভাই, এবং এটা কিন্তু কমপ্লিটলি ভাই এই যে দেখেন ভাই, এখন দেখেন ভাই, ভাই আমার মুখের কোনো কথা না ভাই, আমার এটা হলো যদি থাকে লেখা হবে একদিন দেখা।
হয়ে গেছে ভাই, দারুণ জিনিস ভাই, আমি যত কাজ দেখতেছি আমি কিন্তু অবাক হয়ে যাচ্ছি ভাই। না,
এই যে ভাই আমি এটা কিন্তু করে করে ফেলছি ভাই, এটাও কিন্তু পাউডার হয়ে গেছে।
হুম, এইটাও পাউডার হয়ে গেছে, রাইট, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
দিলাম কি বুট হয়ে গেল পাউডার। এবার আসেন ভাই, অনেক কিন্তু চালের গুঁড়াটা মানুষের পিঠা খাইতে শখ করে, পিঠা টিঠা খায়, অনেকে বলে যে ভাই চাল হবে কিনা।
রাইট, হ্যাঁ,
এই যে চালের গুঁড়া কিন্তু ভাই রাখছি আমি, ঠিক আছে ভাই।
আচ্ছা, ওকে, হুম হুম হুম,
এই যে ভাই চাল দিয়ে দিলাম, ঠিক আছে ভাই। এই যে ভাই চাল দিয়ে দিলাম, চালের গুঁড়া।
চালের গুঁড়া, হুম, ওকে,
এখন করবো চালের গুঁড়া দিয়ে দিলাম ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম কয়া এই যে দিলাম, বিসমিল্লাহ দিয়ে দিলাম ভাই।
হুম,
দেখেন চালের গুঁড়াও কিন্তু হচ্ছে
দারুণ জিনিস ভাই,
ভাই, অলরেডি কমপ্লিট হয়ে গেছে ভাই। দেখেন কিভাবে ঘুরতেছে, দেখেন একটু ভাই ক্লোজ করেন ক্যামেরাটা, দেখেন কিভাবে মানে সাইক্লোনের মতো ঘুরতেছে ভাই, সাইক্লোনের মতো ভাই।
হয়ে গেছে,
এই যে হয়ে গেছে ভাই চালের গুঁড়া, দেখেন ভাই আর কি চান ভাই।
হয়ে গেছে ভাই, দুই তিনটা কথা বললে না হয়ে গেছে।
এখন আপনাকে আমি বলি ভাই, কথা বলার সাথে সাথে সেকেন্ড ডে ভাই গুঁড়া হয়ে গেছে, সেকেন্ড ডে গুঁড়া ভাই।
এই রাইট, হুম,
এবং আপনাকে বলেন ভাই কত হাজার ব্লেন্ড, কত হাজার টাকা দিয়ে ব্লেন্ডার কিনলে এরকম কাজ করবে ভাই।
আমার তো মনে হয় যেহেতু এই প্রথম ইনভার্টার টেকনোলজি আছে, মিনিমাম দশ হাজার টাকা তো রেট হবে ভাই।
এখন ভাই অনেকে বলতে মানে একদম সোল মানে কম রেটে থাকবে। এবং আপনাকে বলি, অনেকে বলতে পারে ভাই আপনি কি চাপা পারতেছেন ইনভার্টার, ইনভার্টার কি আপনার জন্মে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম যারা যারা এই ভিডিওটা দেখবেন একটু মনে প্রশ্ন করবেন যে আসলে ইনভার্টার কোনো এই ব্লেন্ডার পাইছি কিনা এই পর্যন্ত, এবং এনার্জি সেভিং পাইছেন কিনা, এটা আগে বলতে হবে।
হ্যাঁ, না না, আমার মনে হয় না ভাই, না।
এই যে আমি দেখাই কপার কয়েল বলছিলাম, hundred percent copper coil, ঠিক আছে।
copper motor, আচ্ছা আচ্ছা, এই যে ছাব্বিশ হাজার আরপিএম ক্যাপাসিটি, মানে আঠারো হাজার থেকে, হ্যাঁ,
এখন লেখা আছে এখানে এই যে ছাব্বিশ হাজার আরপিএম ক্যাপাসিটি, মানে আঠারো হাজার থেকে ছাব্বিশ হাজার আরপিএম পর্যন্ত এটা চলবে, ঠিক আছে।
ওকে, এই যে ইনভার্টার, হ্যাঁ,
এই যে লেখা আছে ইনভার্টার টেকনোলজি, আপনি মনে মনে খালি প্রশ্ন করবেন যে আমি তো এই পর্যন্ত ব্লেন্ডার কাছে ইনভার্টার টেকনোলজি ছিল কিনা, আমার এটাতে কিন্তু ইনভার্টার টেকনোলজি আছে, গেল এটা।
না, ওকে, এনার্জি সেভিং, হ্যাঁ, বারোশো ওয়াট, ওকে, মেড ইন ইন্ডিয়া, হ্যাঁ,
এই যে এখানে লেখা আছে এনার্জি সেভিং, এবং এই যে এখানে লেখা আছে বারোশো ওয়াট, এবং এই যে মেড ইন ইন্ডিয়া একদম খোদাই করা। এখন জগ থাকবে হলো এক দুই তিন, এই তিনটা জগ থাকবে।
তিন, ওকে,
এরকম একটা ব্লেন্ডার যদি আপনার বাসায় থাকে তাহলে আপনার আর কিছু দরকার নেই।
হ্যাঁ,
নাম কি ব্র্যান্ডের নাম কি?
ইন্ডিয়ানা পাওয়ার, আচ্ছা,
ইন্ডিয়ানা পাওয়ারফুল মিক্সার গ্রাইন্ডার। এবং এটাতে যা দিবেন আল্লাহ দুনিয়া তাই হবে, মানে একদম দেওয়ার সাথে সাথে একদম মনে করেন আপনার পটপট করে হয়ে হয়ে যাবে, এটা বলতে হবে না।
তাই হবে, আচ্ছা আচ্ছা
তবে যে কেউ কিনবেন ব্লেন্ডার যাচাই করে কিনবেন, অবশ্যই অবশ্যই ইন্ডিয়ানা ব্র্যান্ডটা দেখে কিনবেন এবং মেড ইন ইন্ডিয়া।
আচ্ছা, তাহলে ওয়ারেন্টি গ্যারান্টি কি
এবং এটা কিন্তু ওয়ারেন্টি থাকতেছে কত বছর? পাঁচ বছরের সার্ভিস গ্যারান্টি থাকতেছে, পাঁচ বছরের কয়েল গ্যারান্টি, পাঁচ বছরের মোটর কয়েল গ্যারান্টি থাকবে কত বছর?
পাঁচ বছরের কয়েলের গ্যারান্টি?
পাঁচ বছর।
পাঁচ বছর, হ্যাঁ,
আর সার্ভিস ওয়ারেন্টি থাকবে কত বছর?
বারো বছর,
বারো বছর। আমি আবারও দেখিয়ে দিই, যারা পরে পরে দেখবেন এই যে তাদের জন্য এই যে এই যে গ্যারান্টি কার্ড, এবং আমার এখানে একটা মেমো থাকবে, এই মেমোটা সাথে থাকবে, যে কিনতে চান কিনতে পারবেন।
আচ্ছা,
তবে ভাই অনেকে কিন্তু আদা রসুন পেঁয়াজ টেয়াজ করে দেখায়, আমি কিন্তু দেখাইলাম, ইট ইট করলাম, ডাল করলাম, চালের গুঁড়া করলাম, এবং আপনাকে এটাতে ভিজা করার জন্য এটা এই যে আমি তো বলে দিছি, এটা হলো আদা রসুন মাংস কিমা করার জন্য, এটা হলো গোলমরিচ ধনিয়া জিরা চালের গুঁড়া ডালের গুঁড়া যা আছে সব করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এখন ভিসা তো করা যাবে ভাই, আচ্ছা, হুম হুম, আচ্ছা
আর এটা দিয়ে হলো জুস লাচ্ছি যা আছে সব করতে পারবেন।
আচ্ছা, সার্কিট ব্রেকার আছে নাকি দেখি ভাই?
এবং সার্কিট ব্রেকার তো হান্ড্রেড পার্সেন্ট এবং কপার কয়েল হান্ড্রেড পার্সেন্ট। এই যে ভাই সার্কিট ব্রেকার, এই যে এই যে দেখেন ভাই সার্কিট ব্রেকার, ঠিক আছে ভাই, সার্কিট ব্রেকার।
এই যে এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। হ্যাঁ,
এবং ভিতরে একটু ফলো করেন, ওখানে কিন্তু দেখা যাইতেছে কপার কয়েলটা, ঠিক আছে ভাই।
কপার কয়েল, রাইট। হ্যাঁ, হুম, হ্যাঁ,
এবং এই ব্লেন্ডারটা যদি কেউ মার্কেটে আসেন দশ থেকে বারো হাজার টাকা দিয়ে কিনতে হবে, আমি চ্যালেঞ্জ।
আচ্ছা
আর এই মালটা একদম সম্পূর্ণ ইনপুট আমি নিজে আনা, এবং আমি এমন একটা প্রাইস দিব, আমি চাচ্ছি সবার ঘরে একটা একটা থাকুক, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হুম, তিনটা, হুম
এই ব্লেন্ডারটা জকটা তিনটা মার্কেটে আসলে দশ থেকে বারো বারো হাজার টাকা।
হুম,
এই মামুনজের চ্যানেল দেখা যারা স্ক্রিনশট দিবে, মামুনজের চ্যানেল দেখে মাত্র স্ক্রিনশট দিলে দাম কত হবে জানেন?
কত?
পাঁচ হাজার আটশো। কত?
পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো আটশো। এবং সামথিং বুকিং দিতে হবে, মানে বুকিং মানি দিতে হবে সামথিং দিয়ে অর্ডার ভাই মাত্র পাঁচ হাজার আটশো টাকা, একদম রিজনেবল প্রাইস।
ভাই, মাত্র পাঁচ হাজার আটশো ভাই। হ্যাঁ,
মার্কেটে এই দামে কেউ পাওয়ার সম্ভাবনা একদম শূন্য পার্সেন্ট।
রাইট,
আমি দিছি কেন? আমি দিছি হলে এই ব্র্যান্ডটা আমি নিজে নিয়ে আসছি এবং আমি এটা প্রথম রিভিউ দিলাম, এবং এটাতে আমি অনলাইনে ঘাটাঘাটি করার পরে দেখছি এটা রিভিউ খুব ভালো।
আচ্ছা,
এই জন্য যেহেতু বিদেশি কাস্টমার আমাদের বেশি, কলিজার ভাই বোনেরা তারা কেনাকাটা করে, তাহলে আমি যদি একটা ভালো ব্র্যান্ড দিই আমার জন্য দোয়া করবে, তারা প্রাণ খুলে এটা ইউজ করতে পারবে।
হুম হুম, রাইট, জগ পাঁচ হাজার আটশো।
এই তিনটা থাকবে কি ঝক, কত পড়বে দাম? পাঁচ হাজার আটশো টাকা, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, ওকে,
এবং টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া হোম ডেলিভারি হবে।
হোম ডেলিভারি হবে।
তবে ডেলিভারি খরচটা সামথিং আমরা দিব, ওই ডেলিভারি খরচটা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা আপনার বাসা পৌঁছে দিব, মাল পাওয়ার পরে পাঁচ হাজার আটশো টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, আচ্ছা
যদি কেউ সরাসরি আসেন, এই যে দেখেন বর্ণা এন্টারপ্রাইজ, দোকান নম্বর ছয়, গলি নম্বর সাত, new super market, new market, Dhaka.
আচ্ছা, বর্ণ এন্টারপ্রাইজ, হ্যাঁ, New market Dhaka.
অনলাইনে প্রোডাক্ট নিলে এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন, অবশ্যই ভিডিও কল দিবেন। কারণ ভাই এখন অনলাইনে সিটারে ভরে গেছে ভাই, আমরা কিছু বলতে চাই না।
আচ্ছা, হুম হুম,
অনেক লোক ঠক খাইছে, ধোকাবাজি খাইছে, আমাদেরকে বলে ফোন দিয়ে, ভাই আমি তো ধোকাবাজি খাইছি। ধোকাবাজি খাওয়ার আগে যার থেকে প্রোডাক্ট কিনবে তাকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে কনফার্ম হয়ে তার দোকান আছে কিনা, ওই লোক কিনা, যে ভিডিও করছে ওই লোক কিনা, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন।
রাইট। আচ্ছা আচ্ছা, তাহলে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আগে কিন্তু প্রোডাক্ট দেখবেন, তারপর অর্ডারটা কনফার্ম করবেন। আর অবশ্যই কিন্তু সরাসরি চাইলে এসেও কিন্তু আপনারা এই চমৎকার ইনভার্টার টেকনোলজি প্রোডাক্ট আপনারা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকা। তো দর্শক, ভিডিওটা আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।